আমার কাছে একটা পরামর্শ থাকলো মধ্যেখানে, চট করে পরামর্শটা মনে পড়লো। মানুষ মাত্র সমস্যা আছে, সাংসারিক ছেলে মেয়ে অনেক ঝামেলা আছে, খুব যদি খারাপ লাগে ও কিন্তু আজিজ। আপনি একটা কাজ করবেন, রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যাবে তখন আপনি উঠবেন, উঠে সুন্দর করে অজু করবেন, সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত আদায় করে আপনি হাত তুলবেন, হাত তুলে আগে ইসমে আজম পড়বেন, ইসমে আজম পড়ার পরে দুরুদে ইব্রাহিম পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়ার পরে আপনি আপনারটা বলবেন। যদি পাপের ব্যাপার হয় তাহলে আপনি বলেন, তুমি তো গাফফার, তুমি রহমানুর রাহিম, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। আর কেউ যদি আপনার উপর জুলুম করে তাহলে বলেন, তুমি আজিজ, তুমি পরাক্রমশালী, তোমাকে কেউ পারে না, আমি গভীর রাতে তোমার দরবারে হাত তুলে উঠে বলছি, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে নিরাপত্তা দাও। যেভাবে আপনার মনে লাগে হাত তুলে কথা বললে আল্লাহ হাত ফেরত দেন না, হাদিস সহি। রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহকে যেটা বলবেন সেটাই শুনবেন, এটা হাদিস সহি। ইসমে আজম পড়ে আপনি যেটা বলবেন সেটাই গ্রহণ করা হবে। দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না, ও ঠেকিয়ে রেখেছে, লা ইয়াসাদু, উপরে যাবে না মানুষের দোয়া দুরুদ না পড়লে। দুরুদ ইব্রাহিম পড়বেন, তখন আপনার উপরে যাওয়াটা ফাঁকা হয়ে গেছে, যাবে। তা আপনি হাত তুলে বলবেন, মানে এখন আল্লাহ হাত ফেরত দিবেন না। তারপর আপনি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বলছেন, মানে এখন শুনবেনই। তারপর আপনি ইসমে আজম পড়েছেন, মানে এখন কথা ফেরত হবে না। দুরুদ পড়েছেন, মানে এখন কথা এখন উপরে যাবে। এখন আপনার মতো বলেন। এখানে আর একটা জিনিস, আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি যত দামি, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত দামি নয়। তো আপনার কথাটা যেন চোখের পানি ঝরা অবস্থায় হয়। আর একটা কথা আল্লাহ রাসূল বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআ, চাওয়া কাজটা ওর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত তার কাছে তত প্রিয় নয়। চাইলেই খুশি। আমরা তো বোকা মানুষ, খালি মানুষকে গালি দিয়ে মরলাম। যে যত আমার উপরে জুলুম করলো তাকে তার পাল্টা জুলুম চেষ্টা করলাম, শেষ পর্যন্ত না পারলে তাকে গালি দিয়ে মনটাকে ঠান্ডা করলাম, একটা কিছু বললাম অকথ্য ভাষায়, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে একবারে লুটে খেয়ে নিলাম। গালি দিয়েন না, অত কিছু বলে লাভ নেই। গালি অনেক কিছু দিলেন, শেষ পরে কি হলো বলেন তো দেখি। আমার ছাগলে আপনার সিম গাছ খেয়ে নিয়েছে, সিম গাছ একবারে সিম ধরা ধরা, মনটা এতই কষ্ট পেল, অনেক গালি দিলাম, খুব গালি দিলাম, খালি অন্তর বিষাচ্ছে খুব। তারপর বলেন তো সন্ধ্যার সময় গাছের কি খবর?
গাছ তো গেছে, ভুল করিয়েন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আলাম তাসমা মাকালু, আপনি শোনেননি ওরা কি বলল? তখন আল্লাহ রাসূল বলছেন, আলাম তাসমাই মাকুল, তো তুমি শোনোনি আমি কি বলেছি? ওরা বলেছে আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। আমি বলেছি ওয়ালাইকুম, তোমাদের হোক। তো তুমি এত কিছু পাল্টা বললে কেন? সদাচরণ, নরম আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, নরম আচরণের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দেন, ভালো দেন। এই বাক্যটার বিচার করেন তো কিভাবে করবেন? কথা কি বোঝা যায়? আল্লাহ আমাদের নবীকে বলছেন, আল্লাহ আমাদের নবীকে বলছেন, জাদিলুহুম বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের সাথে তর্ক বিতর্ক হবে, ঝগড়া হবে, ও যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলবেন, ও যা বলেছে তার চেয়ে উত্তম বলবেন। একটা কথা উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কথা মনে রাখতে হবে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আনা যাইমুন বিবাইতিন লিমান তারাকাল মিরা ওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, সত্য হলেও তর্ক, কি তর্ক? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই, আপনি থাকেন, আমি গেলাম। সত্য হলেও যে তর্ক করবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। হাদিস সহিহ। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, উপদেশে একটা আলোচনা আছে সত্য মিথ্যা। জাতিকে শুধু মুখে বলিনি, মিডিয়াও আছে সামনে, কলমও আছে। চেষ্টা করেছি মানুষ হিসেবে শত ব্যস্ততার মধ্যে। বইয়ের নাম উপদেশ, আপনি পড়েন। যারা আমার দিনী বোন বৈঠক করেন তারা উপদেশ বই পড়ে পড়ে বৈঠক করেন, আপনিও নিরাপদে থাকবেন, আর যারা শুনবে তারাও নিরাপদে থাকবে। উপদেশের আজকে আপনি বলবেন কোনটা আলোচনা করবেন, উপদেশ থেকে আজকে নেবেন খাওয়া ও পান করার নিয়ম। দেখি কোথায়, এই যে এখানে খাওয়া ও পান করার নিয়ম। আপনি যদি মুখস্থ নাও করতে পারেন, ওইটাই দেখে দেখে পড়েন। 10টা হাদিস আপনি যদি পড়েন, দুইটা আয়াত, তাহলে আল্লাহর নবী খাওয়া ও পান করার ব্যাপারে যা বলেছেন সেটা আপনি বললেন, এতে বরকত হবে। একদিন ঢাকা বিমানবন্দরে আমাকে একটা লোক খুব শক্ত করে বলছে, সালাম দি। কথা শক্তভাবে না বললে হয় না? জি না, হয় না, এই জন্য শক্তভাবে বলি, নরম করে বললে হবে। তো খুব জোরে চিৎকার করে বলছে একই কথা, না নরম করে বললে হবে। আমি বলছি নরম করে বললে হবে না, এই জন্যই শক্ত করে বলি। তো পরিস্থিতি যখন বেগতি, তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক, বাংলা ভাষায় যারা বক্তব্য দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার কথা মানুষ বেশি মানে, এটা যদি প্রমাণ না হয় আমি আর কথা বলবো না। তখন বলছে আমি আপনার কথায় পরিবর্তন হয়েছি আলহামদুলিল্লাহ। আমার একটা স্বাদ ছিল, কোনোদিন যদি আপনার সাথে দেখা হয় তাহলে আপনার মতো কথা আপনার সামনে নকল করব, এই জন্য আপনার সামনে জোরে বললাম। ছেলেটা চট্টগ্রামের। একজন বক্তা আমাদের সামনে যখন বক্তব্য দিবেন তখন তার কথা এমন হতে হবে যেটা আমার 6 মাস 2 মাস বছর মনে থাকবে। কোরআন হাদিসের হতে হবে, খুব শক্তভাবে হতে হবে। বক্তব্যের সুন্নাত আছে একটা, এই যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন আহমারা তাইনাহু, দু চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাযাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মনুজের যাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সে করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম। হুজুর খালি বললেই হবে? কে বলেছে কণ্ঠস্বরে চলবে না? আমি বলেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কণ্ঠস্বরে চলবে না। এই যে বুখারী মুসলিমের হাদিস, আপনি হাদিসের অনুবাদ বাংলায় দেখেন, তারপরে আমার বিবেচনা পরে। বক্তব্য কোরআন হাদিস মুখস্থ করতে হবে, আর খুব শক্ত করে উঁচু কণ্ঠে বলতে হবে। একবারে মসজিদে খুতবা দিলে ফাটিয়ে দিতে হবে মসজিদ, এরকম ভাবে। শ্রোতারা বলবে বাপের বেটা আছে কি বললো, খাওয়ার নিয়ম এরকম, আমরা তো কোনোদিন খাওয়া পান করার নিয়ম এরকম শুনিনি। ও তো সব কথা মনে আছে। আর যদি মিঠা সুরে বলে, হ্যাঁ খুব বলেছে, কি বললো জি, সে তো জি কি যে বললো, তো এটা তো হবে না। মিঠা কথা তো মনে থাকবে না, আর মিঠা কথা দিয়ে কাজ হয় না। আর যখন কণ্ঠস্বরে কথা হয় তখন একটা কথার সাথে আরো 5-7টা না লাগালে কণ্ঠ টিকবে না, নাকি ভাইজান? কণ্ঠস্বরে বক্তব্য দিলে একটার সাথে আরো 5টা কথা না লাগালে, মাঠে ঘাটে গ্রামে গঞ্জে এরকম না বললে কণ্ঠটা কি হবে না, টিকবে না, মিল খাবে না। যার জন্য কণ্ঠস্বরে বক্তব্য দেওয়ার আসলে সুন্নাত নয়। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাজ্জু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে আল্লাহর দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন। আপনার আচরণটা যদি কঠোর কর্কশ হতো, মানুষ আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। শুনেন, এক নম্বর কথা, ফাফু আনহুম, মানুষকে মাফ করুন। মাফ করতে শিখবেন, যতই খারাপ লাগুক। ভাই ছোট ভাই অনেক কথা বলে দিয়েছে আপনাকে, পাল্টা আপনি বলতে যাবেন না, এই তোর কত সাহস রে, তোর দাঁত ভেঙে দেবো, এই কথা আপনি বলতে যাবেন না, আপনি চুপ থাকেন। এই ছেলে, আগামীকাল সকাল হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে। তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে বাড়িতে, কিন্তু তোমার মা ছোট আর তোমার চাচি বড়। এটাই উচিত। আল্লাহ নবী বলেছেন, ছোটকে বড়কে কি করতে হবে? সম্মান করতে হবে। তোমার চাচির কারণে বাড়িতে গন্ডগোল রেগেছে, কিন্তু তোমার মাকেই তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে। ক্ষমা নিতে বলো তো, মান সম্মান আল্লাহ বাড়াবে। মান সম্মান কে বাড়াবে? আল্লাহ বাড়াবে। আমার মা আমাকে বলছে, তুই যেভাবে বলছিস তাতে তো বউয়েরা বেড়ে যাবে। কি কেন বাড়বে? আগে বলছিস যে বৌমাকে মা বলতে হবে, বৌমা খালেদা আম্মু এটা করো, আম্মু এটা করো, আম্মু ঘর ঝাড়ু দাও, ও কি এত বড় মা বলতে হবে? তাই আমি বলছি মা বলা হোক তো, বৌমাকে অন্তত সারাদিনে 50 বার বলা হোক, খালেদা আম্মু ঘরটা ঝাড়ু দাও, খালেদা আম্মু বিছানাটা ঠিক করো তো। সারাদিন আপনি আম্মা বলেন তো দেখি বৌমা কি বলে, সন্ধ্যায় দিন পার হয়ে কি বলে। আপনি আপনারটা আগে করেন, তারপর বৌমা কি করে পরে দেখা যাক। সদাচরণ তো আমার কাছ থেকে চালু হবে না, আমি ওর কাছ থেকে আশা করব, আমার কাছ থেকে চালু হবে। আল্লাহ নবী বলছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিনাল ওয়াসিল এজা কতিয়াত রাহিম ওয়াসালাহা। ও আমাকে ভালোবাসে, ভালো আচরণ দেখায়, সেজন্য আমি তাকে দেখাবো, এর নাম ভালো আচরণ নয়। ও যত কাটে তত জোর দিতে হবে, যত কাটে তত জোর দিতে হবে, তার নাম ভালো আচরণ। জীবনে কোনোদিন দাঁত তুলে নেবেন না, কারোর উপরে স্বাদ উঠিয়ে নেবেন না। আজ থেকে নিয়ে চিরদিনের জন্য স্বাদ উঠিয়ে নেওয়া বন্ধ। মাফ করতে শিখেন ভাইকে, বোনকে, খালাকে, ফুফুকে, আত্মীয় স্বজনকে, দলীয় মানুষকে মাফ করতে শিখুন। আল্লাহ বলছেন, মোহাম্মদ যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আপনাকে গালি দিয়েছে, যারা আপনাকে মেরেছে, আপনি তাদেরকে মাফ করুন। এক। দুই, আস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা চান। আল্লাহ, ও আমাকে মেরে যে পাপ করেছে, এই পাপ তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ ও আমাকে গালি দিয়ে যে ও পাপ করেছে, ওর তুমি এই পাপটা ক্ষমা করে দাও। এটা আল্লাহ আদেশ করছেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো এই আদেশের মধ্যে আমরা নই। সারা দুনিয়ার সব মানুষকে বললেন মানুষকে মাফ করতে শিখতে হবে। আজ থেকে আর কোনোদিন তরকারি জ্বলে গেলে স্ত্রীকে মারতে যাবেন না, গালি দিতে যাবেন না, আর এই চাঁপাইনবাবগঞ্জের ভাষা বউয়ের সামনে এত খারাপ করে ব্যবহার করবেন না। আজ থেকে যদি ব্যবহার করেন তাহলে আজকে আচরণের বক্তব্য শুনতে আসাটা ভুল হয়েছে, আর বক্তব্যের সাথে আপনি মুনাফিকি করেন। বিশ্বাস করেন এই বক্তব্য আমার নয়, এটা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কাজে স্ত্রীর সামনে মুখ খারাপ করবেন না। চারটে জিনিস স্ত্রী আপনার কাছে পায়। এক, যেটা খাচ্ছেন সেটা খাওয়াবেন। দুই, যেটা পরছেন সেটা পরাবেন। তিন, কটু কথা বলবেন না, গালি দিবেন না, স্ত্রীকে মারবেন না, গালি দিবেন না, শ্বশুরের কাছে কিছু চাইবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, জরুরি প্রয়োজন ছাড়া স্ত্রীকে কোথাও যেতে দিবেন না। ও এটা আপনার কাছে পায় যে আপনি কোথাও যেতে দিবেন না, এইটাই ওর হক আপনার কাছে যে আপনি তাকে কোথাও যেতে দিবেন না। খালার বাড়ি, ফুফুর বাড়ি, দাদির বাড়ি, নানির বাড়ি, বিবাহের বাড়ি, জরুরি দুর্ঘটনা ছাড়াও বাড়ি থেকে কোথাও যেতে পাবে না। এটাই আপনার কাছে ও পায়, এটা আপনি তাকে দেওয়ার প্রাণপণে চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সদাচরণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। এই ছেলে, সদাচরণ এক নাম্বার সদাচরণ, গরিব ধনী উভয় অবস্থাতে দান করে যে, তার ভিতরে সদাচরণ আছে। কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব? ফকির একটা আমার কাছে ভিক্ষে চাচ্ছে, খালি বলছি মাফ করো, খালি বলছি মাফ করো। বাড়িতে ঢুকছিলাম মোটরসাইকেল নিয়ে, তো ফকিরনিটা বসে আছে দরজায়। বলছি হটো, দেরি হয়ে গেল। আরে তাড়াহুড়া করছি, ওদিকে গাড়ি ছুটে যাবে, গাড়িটা ভিতরে রেখে বের হবো, তা একটু দেরি করছে। এমন খেপে গেলেন আপনি, সরো, হিসাব পায় না, রাস্তা ঘেরে বসে আছে। আল্লাহ বলেছেন ভিক্ষুককে তিরস্কার করো না, ধমক দিও না, চিরদিনের জন্য নিষেধ। ফকিরকে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, তারই ভিতরে আছে সদাচরণ। এক। দুই, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করতে পারে যে, তার ভিতরে সদাচরণ আছে। কি পেয়েছিস তুই রে, তোকে একেবারে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে সাইটে নেবো তোকে একেবারে। এরকম ভাষা কোনোদিন জীবনে ব্যবহার করা হবে না। অল কাযিমিনাল গায়জ, আল্লাহ বলছেন যে সদাচরণ দুই নম্বর, যে রাগকে দমন করতে পারে, যে বেশি রাগ হলে শুয়ে যাবেন। ছোট ভাই এমন ভাবে বলল আপনাকে, একেবারে ছিঁড়ে ফেলে দিল আপনাকে, আপনি মুখখান বন্ধ করে গিয়ে শুয়ে যান।
আপনি দিনী বোন, মহিলা মানুষ, আপনার ছোট যা এমন বলা বলল, আপনি চুপ থাকেন, কিছু বলিয়েন না, উত্তর দিয়েন না, আপনি যে শুয়ে যান। ছোট যা বুঝবে এক সময়। অল আফিনা নিন্নাস, মানুষকে মাফ করতে শিখতে হবে। এই তিনটে। লাইসা শাদীদু বিশুরা, আছাড় দিয়ে ফেলতে পারলে মানুষ শক্তিশালী হয় না। ও শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবে, রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সেই হলো শক্তিশালী, তার ভিতরেই সদাচরণ আছে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো ভালো আচরণের নেকি, সবচেয়ে ভারী ইবাদত হলো ভালো আচরণের নেকি। আরেকটা ভারী নেকি আছে, সেটা হলো এই, আল্লাহ নবী বললেন কালেমাতানে, দুইটা বাক্য, হাবিবাতানে এলার রহমানে, রহমানের কাছে প্রিয়, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটার নেকিও কিন্তু ভারী। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওর নেকি আছে, কিন্তু ভারী বলে নেকি নয়। তাহলে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। তারপরের যেটা ভারী নেকি সেটা হলো, বলেন তো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আলোচনার শেষে এসে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এইটা একটা মাদ্রাসা উপলক্ষে প্রোগ্রাম, আপনারা অবশ্যই সহযোগিতা করেছেন, সময়ের গতিতে আরও করবেন, যাওয়ার সময় করে যাবেন। আর যেসব বই পুস্তকগুলি আছে উল্লেখযোগ্য, যেটা আব্দুল্লাহ চাই, আব্দুল্লাহ চাই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে। মক্তব চালু করার ভিত্তিতে নিজে বই লিখেছে, নিজে বই ছাপিয়েছে, সিলেবাস তৈরি করেছে, ইতিমধ্যে 300-350 মক্তব চালু করেছে। কয়েক বছরের মধ্যে সারা বাংলাদেশ জুড়ে মক্তব চালু করতে চাই। মানে মক্তব মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও দাওয়াতি কার্যক্রম। আমাকে দেখেছে 30 বছর যাবৎ বক্তব্য দিতে, আর লন্ডন বিভিন্ন দেশ ঘুরে এসে, সারা দুনিয়া ঘুরে এসে দেখেছে যে ওরা বিদ্যা বিক্রি করে খায় আর বুদ্ধি বিক্রি করে খায়। অতএব বিদ্যা বুদ্ধি মক্তব থেকে শুরু হতে হবে। সেই সুবাদে মক্তবের বই ছাপিয়েছে, সিলেবাস তৈরি করেছে, সেই সুবাদে মাঠে নেমেছে। আপনারা আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, তার সাথে সাথ দিবেন এবং বই পুস্তকগুলি তারা সংগ্রহ করবেন। একটা বইয়ের নাম হলো আদর্শ শিক্ষা, আর একটা নাম হলো কি কায়দায় জানো, উসমানী কায়দায়। আর ওই আল্লামা নওয়াব সিদ্দিক খান ভোপালির একটা ফিকার বই বাংলা করা হয়েছে, সেটা দেখবেন। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যত বই পুস্তক লিখেছি, বিশেষভাবে আপনার জন্য নামাজ শিক্ষা যেটা বই, সালাত শিক্ষা, আর যেটা দোয়ার বই, হাত তুলে দোয়া করার বই, কত হাত তুলে দোয়া করার হাদিস আছে, এমনি দোয়ার হাদিস আছে, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করতে চাচ্ছি। ও আল ইতিসাম পত্রিকা আছে, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা, 30 টাকা। কারো কাছে যদি না থাকে কারো কাছে কর্জ নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। যাওয়ার সময় বইগুলি সংগ্রহ করা, বিশেষভাবে পত্রিকা সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করে কয়েকটি জিজ্ঞাসা, সবেরই উত্তর দিতে হবে না কিছু বাছাই আছে আপনারা দেখতেন। আসসালামু আলাইকুম শায়েখ, আমার প্রশ্ন হলো, ছেলে মেয়ের আকিকা সময়ে দেওয়া হয় নাই, তবে এখন আকিকা দেওয়া যাবে কি? 7 দিনের পরে কোনো হাদিস সহি নেই, অতএব 7 দিন পার হয়ে গেছে, আকিকা শেষ। শায়েখ, প্রশ্ন হলো, লোকদের মাঝে প্রচলিত আছে যে মাটি পুড়িয়ে ইট ভাটার ব্যবসা হারাম। জি না, ইট পুড়িয়ে ব্যবসা করা যাবে, মাটি পুড়িয়ে ইট করলে কোনো সমস্যা নেই। যারা হারাম বলেছে ভুল হয়েছে। শেখ, আমি রাজমিস্ত্রির কাজ করি, যা ইনকাম করি বাবা মা সব চাই, না দিলে মন খারাপ করে, এর করণীয় কি? তুমি কিছু দাও আর বাপ মাকে বুঝিয়ে কিছু রাখো। সলাতে দাঁড়ার পর সিজদায় গিয়ে কি ডান পা স্থির থাকবে? জি না, দুই পা জমা হয়ে যাবে একসাথে। যারা বলেছে ডান পা স্থির থাকবে তাদের ভুল হয়েছে। সিজদার সময় দুই পা কি হবে? জমা হয়ে যাবে। শায়েখ, রুকু পেলে কি রাকাত? জি, রুকু রাকাত। সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার স্থান নয় এজন্য হয়নি। সূরা ফাতিহার স্থানে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে সালাত হবে না। রুকুকে আল্লাহর নবী রাকাত বলেছেন, এই জন্য রাকাত। মসজিদের পাশে কবর থাকলে করণীয় কি? ওই মসজিদে সালাত হবে না। মসজিদের পাশে পূর্বে ডানে বামে কোথাও কবর থাকলে সালাত হবে না। কবর এবং মসজিদের ভিতর দিয়ে আর একটা ওয়াল দিতে হবে অতিরিক্ত, অন্যথায় মসজিদ সরাতে হবে, অন্যথায় কবর সরাতে হবে। মসজিদের নাম করে অনেকে রাস্তাঘাটে টাকা চেয়ে বেড়ায়। মসজিদের নাম করে এইভাবে রাস্তাঘাটে টাকা চাওয়া ঠিক নয়। আমাদের গ্রামের মসজিদে এখনো দোয়া চালু আছে, দোয়া বন্ধ করেন। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সবাই মিলে হাত তুলে দোয়া করবে পানি চাইতে গিয়ে মাঠে, যার নাম ইস্তিসকা। বাকি হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে একাই।
আমি শুনেছি, দেখিনি, অনেকদিন আগে যেখানে আমার শ্বশুর মাটি ভরাট দিয়ে বাড়ি বানিয়েছে, আমি বসবাস করছি, সেখানে নাকি কবর ছিল। দেখো, যদি 70-80 বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে। 70-80 বছরের যদি কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে না। আর যদি 50-60 বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে। তল্লাশি চালাও। কবর অনেক দিন আগেকার হলে সরাতে হবে না, আর কবর যদি 40-50 বছরের হয় তাহলে সরাতে হবে। আমার স্বামী খুব রাগী, একটুতে রেগে যায়, মুখে যা আসে বলে ফেলে। তার রাগ কমানো বা মেজাজ যাতে ঠান্ডা থাকে তার কি উপায়? আপনি খুব নরম হয়ে থাকবেন, প্রতিবাদ করবেন না। সমস্যা ঘটে সংসারে প্রতিবাদ করলে, হ্যাঁ তুমি এ কথা বললে কেন, এতে সমস্যা ঘটে। আর অভিমান করলে, তোমাকে কত বললাম তা একটা শাড়ি নিয়ে এলে না, এর নাম অভিমান। অভিমান করলেও ঝামেলা বাঁধবে, আর প্রতিবাদ করলেও ঝামেলা বাঁধবে। অভিমানই নাই। আমি চাঁপাই নবাবগঞ্জের গ্রামের মহিলা, লবণ ভাতে খুশি, যাহাই দিবেন তাহাই নিয়ে থাকিব। আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে জীবন কাটাতে চাই। আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। কাপড় মোটা হলেও কিছু বলিব না, কাপড় চিকন হলেও কিছু বলিব না। তখন সংসার সুন্দর হবে। আর মাঝে যদি এটা সেটা চাই তাহলে বুঝতে হবে ও বউ হস্তিনী, এ বউ ভালো নয়। আপনি প্রতিবাদ করিয়েন না। আর আপনার স্বামীকে নরম হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি পর্দা করতে চাই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কে কেমন আছে, কে কখন আসে কিছু বলা যায় না। আমার স্বামীও আমাকে সাহায্য করে না। আপনার স্বামীর সাহায্য করা উচিত। কেউ আসলে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে উঠবেন, ঘরে ঢুকে যাবেন। আমরা যখন আসলাম রংপুর থেকে, আব্দুল্লাহ আম্মা রংপুরের, ওর নানির বাড়ি রংপুর গাইবান্ধা। তো মানুষ আসলে বাড়ির ভিতর ঘরের ভিতর উঠে যায়। তখন আমার চাচারা বলে, এটা কথা হলো, এটা কথা হলো, আমরা মুরব্বী মানুষ, আমরা বউ দেখবো না। এইভাবে চিল্লা চিল্লি করে 1-6 মাস পরে ঠান্ডা হয়ে গেছে, আর আসে না। তো তুমি বাড়িতে কেউ আসলে দ্রুত ঘরে উঠে যাবা, ধীরে ধীরে দেখবা এটা ঠিক হয়ে গেছে। কোন এক বক্তা বলেছেন, সালাফি মানহাজ ইহুদি ইহুদিদের দালালি করে এবং ফিলিস্তিনিদের সাপোর্ট করে না। ইহুদিদের দালালি করে, ফিলিস্তিনিদের সাপোর্ট করে না, এটা তুমি কি দিয়ে বুঝলে ছোট ছেলে? তুমি যে বলছো যে ও ইহুদিদের, তো যদি ইহুদিদের দালাল না হয় তাহলে কি হবে তুমি জানো? তাহলে তুমি যে ইহুদি বা তুমি যে ইহুদিদের দালাল, ওটা যে হাদিস বোখারি মুসলিম, তোমাকে কে এত বোকামি শিখাই গো? নিজে হালাল রুজি করো, মানুষের বাড়িতে কাজ করো, চাকরি করো। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বিদেশে কোথাও পাওয়া যায় না। যখনই Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Oman এগুলোতে যায়, কে সম্মান জানাচ্ছে? কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, লন্ডন, কে? কুমিল্লা ব্রাহ্মণ। চাঁপাইনবাবগঞ্জের একটা মানুষ পায় না। বিদেশে যাও না কেন কাজ টাজ করতে? পাঁচ ওয়াক্ত সলাতের বাইরে যেগুলো সলাত আছে সেগুলো নফল না সুন্নাত? নফল সুন্নাত দুটাই, ফরজ ব্যতীত যা আছে সবই নফল। তাসবিহ গণনার সময় বৃদ্ধা আঙ্গুল এর উপর থেকে না নিচ থেকে, যেদিক থেকে হোক ডান হাত, যার যেটা সুবিধা, বৃদ্ধা আঙ্গুল থেকে হোক, বুড়া আঙ্গুল থেকে হোক, না হলে কুড়া আঙ্গুল থেকে হোক, যেটা থেকে হোক ডান হাত, মনে থাকবে না, যার যেটা ভালো লাগে। কিন্তু গণনা কোন হাতে করতে হবে? ডান হাতে। আর দিন না, কমিয়ে দেন। জামাতে নামাজের ক্ষেত্রে মহিলাদের দাঁড়ানোর নিয়ম কি? মহিলারাও দাঁড়াবে, ভারসাম্য শরীরের বজায় রাখার জন্য যেটুকু ফাঁকা রাখা। মহিলা বৈঠকে বলেছে, বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, একবার নগদ মিথ্যে, এবারে ডাহা মিথ্যে। দুই পা ফাঁকা থাকবে, তার শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু। আর একজনের সাথে দাঁড়ালে ওরকমই দাঁড়াবে। স্ত্রী সহবাসের পর চাদরে কিছু লেগে গেলে চাদর কি ধুয়ে পবিত্র করতে হবে? জি না, যেখানে শুক্রকীট লেগেছে সেটুকু ধুয়ে ফেলতে হবে। চাদর ধুইতে হবে না, কাপড় চোপড় ধুইতে হবে না, ছায়া বেলোজ লুঙ্গি ধুইতে হবে না, যেখানে শুক্রকীট লেগেছে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে। আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই নেই, ওটাতেই সলাত আদায় করবে, কোনো সমস্যা নেই। বিছানার চাদর ধুইতে হবে না। ঘরে মূর্তি থাকতে দেওয়া যাবে না, কিন্তু এখন তো বিভিন্ন বইয়ের উপরে, বইয়ে মলাট লাগাও, বইয়ের উপরে খোলা ছবি রাখা যাবে না।
স্বামী যদি বিকালে স্ত্রীর সঙ্গে সহবাস করতে চায় তা মানতেই হবে। জি, মানতে হবে। স্বামীর কথা মানলেই বেশি কল্যাণ আছে। আপনি নিজে কোনো আপত্তি করে কিছু বলতে যান না। আকিকা 7 দিনে দিতে হয়, তবে কখন থেকে দিন গণনা হয়? সূর্য ডুবলেই পরের দিন। আজ কি বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার চালু হয়েছে কখন থেকে? মাগরিব, সূর্য ডুবার সাথে সাথে। ইংরেজি হিসাবে কখন? রাত 12টায় গিয়ে শেষ হবে। রাত 12টার পরে তখন শুক্রবার। আর আরবিতে শুক্রবার কখন চালু হয়েছে? সূর্য ডুবা থেকে। মনে রাখতে হবে। মাগরিবের পরে যদি বাচ্চা জন্ম নেয় আজকে বৃহস্পতিবারে, তাহলে তার আকিকা হবে বুধবারে। বৃহস্পতিবার গণ্য, বৃহস্পতিবারে, শুক্রবার গণ্য হবে। সূর্য ডুবে গেলে এটা কি হয়ে গেছে? শুক্রবার হয়ে গেছে, এটা শুক্রবার বলে গণ্য হবে। আমাদের এলাকায় একটা প্রথা আছে, প্রথা চালু আছে যে প্রথম সন্তান মারা গেলে দ্বিতীয় সন্তান জন্মের সময় সন্তান টিকিয়ে রাখার জন্য কান বা নাক ফোড়াই। এটা আমার জানা নাই, ফোড়ালে শিরক হবে, হারাম, কাবিরা গুনাহ। আমাদের দিকে তো আমি তো দেবীনগরে কোনোদিন শুনিনি এরকম, হতে পারে। আসসালামু আলাইকুম। এতেকাপ করা বাড়িতে যাবে হবে কি? জি না, এতেকাপ বাড়িতে চলবে না, মহিলাদের নয়, কারো নয়, অক্তে মসজিদও নয়, কোনো অক্তে ঘরেও নয়। সবার জন্য এতেকাপ জুমা মসজিদে। মহিলাদের নিরাপত্তা থাকলে যাবে, না থাকলে যাবে না। গ্রামের কাউকে না কাউকে এতেকাপ করতে হবে, এ কথা মিথ্যে। এতেকাপ বিশেষ ইবাদত, কারো অনুকূল হলে করবে, না হলে না করবে। ওই গ্রামে একজন না একজন থাকতেই হবে, নইলে গ্রামবাসী পাপী হবে। কোথা থেকে যে মিথ্যা কথা বয়ে আসলো, বুবরা কোথা থেকে যে টাইনে নিয়ে এলো। বাড়িতে কি কুকুর বিড়াল পোষা যাবে? কুকুর পোষা যাবে না। বিড়াল থাকতে পারে, তবু ওর মুখে এখন বিষ আছে, এখানে সেখানে মুখ দেয়, ক্ষতিকারক। তবে বিড়ালকে পিটিয়ে দূর করা যাবে না, সম্ভবপর বাইরে করে দিবেন। কুকুর রাখা যাবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সকল দিনই ভাই বোনকে সদাচরণের উপরে যথাযথভাবে।